সব নিয়ে নিয়েছি আমরা, ব্যাগে রেডি করে নিয়েছি, ব্যাগটা নিয়ে যাব। চলো একটু ছাদটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এই দেখো এখানে একটা ফ্ল্যাট হয়েছে বিরাট। আর ওই যে কালকে বলছিলাম ফ্লাইওভার মেট্রো, এই দেখো জামা কাপড় মিলতে এসছি, চান টান হয়ে গেল সমস্ত কিছু। আর ওটা হচ্ছে দূরে, ওটা হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, একটু হলেও দেখতে পাবে। ওই দেখো, ওই যে ওইটা হচ্ছে বিবেকানন্দ কলেজ, এই যে ওটা বিবেকানন্দ কলেজ। আর এই দেখো দেখো মেট্রো যাচ্ছে, দেখো ফ্লাইওভার মেট্রো দেখো যাচ্ছে। বাহ, বেশ সময় সুন্দর সময় এসছি আমি। আর নিচে এই যে রোড, আর উপরেই দেখো। Morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। জামা কাপড় কেচে মিলতে এসেছিলাম, আর চান হয়ে গেল, ফ্রেশ ট্রেশ সব কিছু হয়ে গেছে। টিফিন ওখানেই খাওয়া দাওয়া, লুচি আলুর দম। তো আমরা একবারেই যাব, বেরোবো রেডি ফেডি হয়ে একটু পরেই, কারণ দিদিভাই আছে তো, যাই হোক ওনারও নানা রকম ইয়ে থাকে, সবাই একসাথেই যাব। মেঘলা মেঘলা করেছে আজকে পুরো আকাশে, বেশ মেঘের ঘনাঘটা, হালকা হালকা রোদ উঠছে কিন্তু মেঘও আছে। যাই হোক, যেহেতু তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ, দেশ বিদেশ প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাই। প্লিজ একটা করে লাইক করো। তো চলো এবার যাই নিচে, দেখি কি হচ্ছে না হচ্ছে আর কখন যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। হালকা করে হলেও অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, নিচে যাই তাহলে, চলো। এখানে দেখো আমার বড় যা করছে এটা শাক রান্না। সাত রকমের, সাত মাস যেহেতু অনেক কিছুই সাত রকমের দেওয়া হচ্ছে। তো ক্যাটারার সব ভাজাই করেছিল, কিন্তু শাকটাকে যেহেতু শুভ মানা হয় সেহেতু ওরা ক্যাটারাররা শাকটা দেয়নি। সেই জন্য দেখো আমার বড় যা সেই শাকটা রান্না করছে। এখানে দেখো সব কিছু হয়ে গেছে, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডিও হয়ে গেছি। কি সুন্দর লাগছে দেখো। এটা আমার বড় যা। আমরা সবাই রেডি হয়ে গেছি। অনুষ্ঠানটা হবে একটু দূরে পাশেই, অন্য একটা মানে ওটাই মানে ম্যারেজ হল টাইপের যেরকম হয়। এই যে আমার ছোট যা চৈতি।
আর এটা তো অ্যাজ ইউজুয়াল তোমাদের শুভমিতা দিদি।
বলবে।
আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এই একে একে সব বেরোবো। এই যে আমার ভাসুর, বৌমার বাপের বাড়ি থেকেও মামা মাসিরা অনেকেই এসছে। পিছনে দেখো এক মাসি, এটা বৌমার মাসি, অনেকেই এসছে, সবাই ওই যাওয়া আসা করছে।
সব নিয়ে নিয়েছি আমরা, ব্যাগে রেডি করে নিয়েছি, ব্যাগটা নিয়ে যাব।
এই দেখো আমার ভাসুরের গাড়ি, এটাতে করে আমরা তিন যা আর ভাসুর যাব।
আমার দেখলে তুমি? হ্যাঁ, দেখে নিয়েছি একদম।
আর আমার এদিকে দেখো ভাসুর পোড়ো, ভাসুরপো গাড়ি কিনেছে, ভাসুরপো বৌমা দুজনে গাড়ি কিনেছে ওরা। ওই গাড়িটাও ওই দেখো পাশেই তোমাদেরকে, এই যে পাশে দেখো বেগুনি রঙের গাড়িটা, এটাও অনেকবারই ওইখানে যাতায়াত করছে, সবাই একে একে যাওয়া আসা করছে। ঠিক আছে, চলো ওখানে গিয়ে তোমাদের সাথে যেটুকু পারবো অবশ্যই শেয়ার করব। এই দেখো বুঝতেই পারছো আমরা পৌঁছে গেছি। এটা দেখছো এই যে ভদ্রমহিলা, ইনি হচ্ছেন আমার বড় জায়ের দিদি। আর এই ইনি ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন বৌমার বাবা। হলটাতে পৌঁছে গেছি। বুফে সিস্টেম মানে নিয়ে নিজেকে নিয়ে তারপরে বসে খাওয়ার সিস্টেম আছে, এখন সেটা করেছে। সবার তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার ক্ষমতা সত্যি করে এখন সবার কমে গেছে, ওই জন্য অনেকে বুফে সিস্টেমটাকে পছন্দও করে না। কিন্তু এখানে চারটে টেবিল করা হয়েছে, আর মানে খাবারটা নিয়ে ওখানে তুমি বসে খেতে পারো। আমি এখানে এসেছি একটু পায়েস নিতে, মানে ওই খাবার থালাটা আশীর্বাদের সময় একটু পায়েস দেয়, ওই পায়েসটা এই যে পায়েসটা উপরে এসেছিলাম নিতে। এটা তিন তাল্লা, নিচের তালাটায় কিছু হচ্ছে না, দোতলায় এই যে অনুষ্ঠানটা, এখানে সবাই বসে আছে, এটা দোতলায়। এখানে এটা হচ্ছে মানে আমার জায়ের দিদির মেয়ে, আর পাশে হচ্ছে জামাইবাবু। এখানে দেখো সব রকম মোটামুটি আমরা সাত রকমের জোগাড় করেছি। সাত রকমের ড্রাই ফ্রুটস আছে, সাত রকমের ফল আছে, সাত রকমের চিপস স্ন্যাক্স, আর মিডিলে সাত রকমের মিষ্টি দেওয়া হয়েছে। আর ওইদিকে সাত রকমের ভাজা, আর কি কি হয়েছে আমিও ওই দিকটা বলতে পারবো না এখন। এটা এই যে আমরা সাজিয়ে দিয়েছি, এরপরে আশীর্বাদ হবে। ওই যে ঝুড়িতে এই ফলটা ওর বাপের বাড়ি থেকে এসছে, আর ওই পাশে ওই মিষ্টিটা বাপের বাড়ি থেকে এসছে। এগুলো সাত রকম করেই আছে।
এখানে দেখো সবাই, এটা হচ্ছে বৌমার মা। এখানে সব ফ্ল্যাটে, আমার ভাসুর যে ফ্ল্যাটটাতে থাকে পুরো সবাই হচ্ছে ফ্ল্যাটের। এটা হচ্ছে বড় জায়ের জামাইবাবু। ভাত, ডাল, হ্যাঁ নেবো নেবো, নিতে থাকো না একটা ডিশে, তুমি নিতে থাকো, আমি নিচ্ছি। হ্যাঁ নেবো। আলু ভাজা, বেগুন ভাজা, এঁচোড়ের কারি। ইয়ে কী বলতো, নিয়ে যেতে হবে ভাজাভুজি এগুলো। এটা কি? এটা চিংড়ি পাতুরি, কাতলা, ভেটকি, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, পান, আইসক্রিম আছে। আচ্ছা, আমরা উপরে এসেছি খেতে। আর এদিকে দেখো আমার ছেলে এসেছে, ওর ইকোনমিক্স পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে ও এসেছে। এখানে দেখো একটা কিউট লেডি বসে আছে, এই দেখো। আর এদিকে আশীর্বাদ শুরু হয়ে গেছে। আমার বড় বড় ভাসুর যা করে করা হয়ে গেছে, যেটা আমি শ্যুট করতে এখানে ছিলাম না বলে করতে পারিনি। এটা হচ্ছে বৌমার বাবা, একে একে সবাই আশীর্বাদ করছে। আমি আর চৈতি মানে আমার ছোট যা, ওরা আগে করে নিক, আমাদের যেহেতু একটু দেরি হয়েছে সেহেতু আমরা একটু পরেই করব।
থালাটা নিয়ে নি, এই থালাটা নিয়ে নিচ্ছি।
এইদিকে আমি থালা রেডি করতে উপরেও চলে এসেছি, আমি আর চৈতি দুজনে মিলে। তো দেখো ওরাই থালাটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এবার বুঝতেই পারছো আমি আশীর্বাদ করছি। থালাটা নিয়ে নিচে চলে এলাম, এসে একটু সামান্য করে ডেকোরেট করলাম, করে তারপরে আশীর্বাদটা সেরে নিচ্ছি। আমি করছি সব কিছু যেন ভালো হয়, ব্যাস, এর থেকে বেশি আশীর্বাদ, ভালো খবর পাই, আর কি করার আছে। আর এরপরে আমার ছোট যা চৈতি আশীর্বাদ করবে। বেশ ভালো, বেশ আনন্দেই দিনটা কাটছে, খুব ভালো লাগছে। সুন্দর অনুষ্ঠান, সুন্দর সমস্ত ব্যবস্থাপনা, সব কিছুই খুব ভালো। এই যে পায়েসটা খাওয়াচ্ছে, এটাই এখন আশীর্বাদের সময় খাওয়ায়। এখানে দেখো ওদের বন্ধু, বন্ধুর স্ত্রীরা সবাই মিলে একসাথে। কেকটা খুব সুন্দর এনেছিল, কেকটা বৌমার বোন গিফট করেছে। একজন গর্ভবতী মহিলা বসে আছে, আর সামনে সব ধরনের খাবার দিয়ে সুন্দর একটা থালা সাজানো, প্রদীপ, সব কিছু খুব সুন্দর। আজকাল কত রকমের কি হয়েছে, বাপরে, দেখলেও ইয়ে লাগে। এই দেখো আমার এখানে ছোট্ট করে একটু সাজানো হয়ে গেছে।
সব কিছু নিয়ে, হ্যাঁ একটুখানি সব কিছু নিয়ে।
ও তো থালা দেখেই ওর মাথা ঘুরে গেছে, এত কিছু খেতে পারবো না।
তুলবি তো, মাথাটা ধরবি, ধর।
এখানে একটা রিচুয়াল হচ্ছে, জাস্ট একটা মজা, আর কিছুই না। একটাতে নোড়া আছে, একটাতে প্রদীপ আছে। নোড়া তুললে ছেলে, প্রদীপ তুললে মেয়ে। এটা জাস্ট একটা রিচুয়াল, জাস্ট একটা ফান, মজা করা, আর কিছুই না। এগুলোকে সিরিয়াস নেবার কোনো মানেই হয় না। ও নোড়াই তুলেছে, যদি পুত্র সন্তান হয় তোমাদেরকে অবশ্যই জানাবো। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং।
এমনগুলো শেষ হয়ে গেল ভিডিও তুলতে তুলতে।
এরা বসে দেখো আঙুর খাচ্ছে, আমার ছেলে আর ওটা আমার ছোট দেওরের ছেলে।
তা তোর হাতে তাও কটা আছে, ওই কটাই তুলি।
আমরা চারজনে মিলে বসে বসে এখানে গল্প করছিলাম।
হ্যাঁ সবই থাকবে, ব্যবস্থা তো সবই আছে, এবার খুঁজে না পাওয়া গেলে হচ্ছে ব্যাপার।
এই দেখো এদিকে আমি বসে আছি, এপাশে চৈতি, ওই দেখো সব মানে লটকে গেছি সারাদিনের প্রোগ্রামে নিয়ে আমরা জাস্ট বসে আছি, কাজ তো কিছুই নেই। দিনের প্রচুর খাবার আইটেম বেঁচেছে, জাস্ট ওগুলোকে গরম করা ছাড়া কোনো কাজই নেই।
একটা খেয়ে দেখ, খেয়ে দেখ।
এখানে বসে বসে আমরা ওই একটু খাওয়া দাওয়া করছি আর বসে আছি, সেরকম কিছু না, গল্পগুজবও হচ্ছে ওই হালকা।
হুম, এইটা ভালো। এ বাবু, এটা খেয়ে দেখ। হবে না, খেয়ে দেখ, হবে না, হবে না।
আসল উদ্দেশ্য হচ্ছে গল্পটাই। তো ওদের বলছিল খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, তো ওরাই একটু খাচ্ছিল, ছেলে দুটো,
ও ভাত খেয়ে গেল, কিছু মনে করবে না।
আমরা এনেছি, আমরা খেয়ে।
ছোট বেটা আর আমার বেটা। চলো রাত নটা বাজে, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর বাইরে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ হয়নি, কিছুক্ষণ হয়েছে, কিন্তু সাংঘাতিক বৃষ্টি হয়েছে আর একদম গরম ওয়েদার ঠান্ডা করে দিয়েছে।
প্রচন্ড বৃষ্টি পড়ছে।
চলো তাহলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, লাইক কমেন্টস করো, আর কিছু না। গুড নাইট, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ আর সাবধানে থেকো।